গাড়ি যদি একটা নিজে গাড়ি নিজে চালায় কিংবা একটা ভালো একটা ড্রাইভার দেখেও চালায় রেন্টেকার ওভারে মিনিমাম সত্তর থেকে আশি হাজার টাকা ইনকাম করতে পারবে এই গাড়িতে মাসে।
শ্যামল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ বাবু ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
আমার শোরুমের নাম এডি কার চয়েস, অ্যাড্রেস দুইশো উনপঞ্চাশ দুইশো একান্ন তেজগাঁও ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, নাবিস্কো বিস্কুট ফ্যাক্টরির পিছনে, রহিম মেটাল মসজিদের পূর্ব পাশে, শান্তা টাওয়ারের পিছনে, বলাখার মোড়ের পাশে অবস্থিত।
আজকে কি জনপ্রিয় গাড়ি দেখাবেন?
আজকে একটা টু ইন ওয়ান গাড়ি দেখাবো, Toyota Probox, Toyota Probox G L গাড়ি। এই গাড়িটা দুইভাবে ইউজ করা যায়, রেন্টেকারেও ইউজ করা যায়, ফ্যামিলিও ইউজ করা যায়। কারণ এই গাড়ির পিছনে স্পেস বেশি, রেন্টেকার ওভারের জন্য খুব ভালো হয় গাড়ি। এই গাড়ি যদি একটা নিজে গাড়ি নিজে চালায় কিংবা একটা ভালো একটা ড্রাইভার দেখেও চালায় রেন্টেকার ওভারে মিনিমাম সত্তর থেকে আশি হাজার টাকা ইনকাম করতে পারবে এই গাড়িতে মাসে।
কন্ডিশনটা কি ভাই?
এই গাড়িটা একদম জাপানি কন্ডিশনে আছে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই গাড়িতে বাবু ভাই। এই গাড়িটা হচ্ছে দুই হাজার চারের মডেল, আটের রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি গাড়ি, সিএনজি কনভার্সন করা এই গাড়িটা। এই গাড়িটা দেখেন, সামনে থেকে যদি দেখাই, দুইটা হেডলাইট এই গাড়ির সাথে অরিজিনাল। তেইশ সিরিয়ালের নাম্বার প্লেটটা দেখেন, চমৎকার কন্ডিশনের একটা গাড়ি। টয়োটার লোগো সহ গ্রিলটা দেখেন গাড়ির সাথে অরিজিনাল। অসাধারণ সুন্দর একটা গাড়ি, আগে পিছে স্কোয়ার বাম্পার ইনস্টল করা আছে। এই যে টয়োটার লোগো, জাপানি স্টিকার, নাম্বার প্লেট স্টিকার সহ হান্ড্রেড পার্সেন্ট গ্লাসটা গাড়ির সাথে অরিজিনাল। চারটা এলোরেমি চমৎকার সুন্দর, চারটা টায়ার পাবে অলমোস্ট নতুন। হেডলাইট থেকে শুরু করে ব্যাকলাইট পর্যন্ত বাস দেখেন, ক্রস দেখেন, শেপ দেখেন, জয়েন দেখেন, পারফেক্ট জাপানি কন্ডিশনেই পাবে এই গাড়িটা। প্রত্যেকটা গ্লাসে টয়োটার লোগো সহ বুঝে নিবে, প্রত্যেকটা রিনশি টয়োটার লোগো সহ দেওয়া। এই যে দেখেন, প্রত্যেকটা দরজার জুড়ি দেখেন, একদম জাপানি কন্ডিশনেই পাবে। প্রত্যেকটা দরজার প্যাড দেখেন, ড্যাশবোর্ড দেখেন, সিলিং দেখেন, original seat, seat cover use হয় নাই এখন পর্যন্ত, ফ্লোর ম্যাট ইউজ হয় নাই, কারণ এটা ফ্যামিলি ইউজের গাড়ি ছিল।
জি আচ্ছা, জি জি
এটা ফ্যামিলি ইউজের গাড়ি ছিল। অসাধারণ ফ্রেশ কন্ডিশনের এই গাড়িটা পাবে। প্রত্যেকটা দরজার জুড়ি একদম জাপানি কন্ডিশনে পাবে, প্রত্যেকটা দরজার প্যাড জাপানি কন্ডিশনে পাবে। এটা G L two door power, two door power Probox G L.
জি
পিছন থেকে যদি দেখায়, এই যে দেখেন জাপানিজ স্টিকার, দুই হাজার চারের মডেলের থ্রি স্টারের গাড়ি। পিছনের গ্লাসটাও হান্ড্রেড পার্সেন্ট গাড়ির সাথে অরিজিনাল, দুইটা ব্যাকলাইট হান্ড্রেড পার্সেন্ট গাড়ির সাথে অরিজিনাল। তেইশ সিরিয়ালের নাম্বার প্লেট দেখেন, পিছনেও স্কোয়ার বাম্পার ইনস্টল করা আছে, hundred litre C N G conversion করা।
okay,
এই যে জয়েন্টগুলো দেখেন, একদম জাপানি কালারে জাপানি সিলগালা সহ পাবে ইনশাল্লাহ।
জি
এই যে ভিতরের এই অপশনগুলো দেখেন, একদম জাপানি কালার জাপানি কন্ডিশনে পাবে।
ওকে,
টোটাল গাড়িটাতে কোনো অ্যাক্সিডেন্টাল ড্যামেজ হিস্টোরি নাই। ব্যাকডালার জুড়িগুলো দেখেন, একদম জাপানি কন্ডিশনেই পাবে।
জি
রাইট সাইড থেকে যদি দেখাই বাবু ভাই, একই কন্ডিশনে পাবে। চারটা এলোরিম চমৎকার সুন্দর, চারটা টায়ারই অলমোস্ট নতুন।
জি,
বাস ক্রস শেপ জয়েন্ট দেখেন, একদম হান্ড্রেড পার্সেন্ট জাপানি গেটআপে পাবে। প্রত্যেকটা রিনশিট গাড়ির সাথে অরিজিনাল, প্রত্যেকটা গ্লাসে গাড়ির সাথে অরিজিনাল কন্ডিশনে পাবে। প্রত্যেকটা দরজার জুড়ি প্যাডগুলো দেখেন, অসাধারণ সুন্দর একটা গাড়ি পাবে। এই যে চমৎকার কন্ডিশনের একটা গাড়ি। ড্রাইভিং দরজার প্যাড দেখেন, সামনের দুই দরজা পাওয়ার, এসি দেখেন, স্টিয়ারিং হুইল দেখেন, ড্যাশবোর্ড দেখেন, এসি প্যানেল দেখেন, চমৎকার সুন্দর একটা গাড়ি। টয়োটা Probox দুই হাজার চারের মডেলের গাড়ি।
ওকে
এই যে দেখেন বনাটের ঝুড়িগুলো দেখেন, চেসিস মার্সেল দেখেন, একদম জাপানি কালারেই পাবে ইনশাল্লাহ। কোথাও কোনো অ্যাক্সিডেন্টাল ড্যামেজ হিস্টোরি নাই। পনেরোশো C C V V T I engine, engine gear গাড়ির সাথে পাবে, এসি একদম হাইস্কুল পাবে, সকেট জাম্পার সাসপেনশন একদম সাউন্ডলেস অবস্থা পাবে ইনশাল্লাহ। বাবু ভাই, আমার এই Probox জিএল গাড়িটা হচ্ছে দুই হাজার চারের মডেল, আটের রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি গাড়ি, হান্ড্রেড লিটার সিলিন্ডার দ্বারা সিএনজি কনভার্সন করা, এসি একদম ফুল কমপ্লিট পাবে, পেপারস ফুল চব্বিশে নভেম্বর পর্যন্ত আপডেট পাবে।
ওকে ভাই, দামটা কত চাচ্ছে?
এই গাড়ির দাম চাচ্ছি আমি আট লক্ষ তিরিশ হাজার টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে।
এটা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে। আপনার মোবাইল নাম্বারটা বলে দেন।
আমার mobile number zero one three two five three two one double six four, zero one nine seven zero three two one double six four.
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।